দিলীপ ঘোষ মহোদয়ের পিছু টান নেই। ডেডিকেটেড টু the nation, অকৃতদার। তার গাড়িতে এই গুন্ডারা আক্রমণ করেছে। অন্তত 50টা মামলাতে তাকে মমতা পুলিশ অভিযুক্ত করেছে, কিন্তু মাথা নিচু করেনি দিলীপ ঘোষ। এই একটা লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রীও এসেছেন, আয়রন ম্যান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছেন। আপনারা বুঝে নিন দিলীপ দা কত বড় মাপের নেতা। আমাদের নেতা দিলীপ ঘোষকে জেতাবেন। দিলীপ দা এই রাজ্যে সনাতন সংস্কৃতির একজন উজ্জ্বল নক্ষত্র, তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করার নেতা। এর মধ্যে কোনো এতটুকু আপোষ নেই। জনসংযোগ, গণসংযোগ, ছোট থেকে বড় অনুষ্ঠানে হাজির হওয়া, আপনাদের জন্য উন্নয়নের কথা পার্লামেন্টে তুলে ধরা। এই রাজ্যে যতজন এমপি আছে তৃণমূলের, তারা কেউ পার্লামেন্টে যায় না। দিলীপ ঘোষ 100 দিন পার্লামেন্ট চললে তাকে 95 দিন পার্লামেন্টে পাওয়া যায়, আর বাকি 250 দিন বছরে মর্নিং ওয়াক থেকে ইভিনিং পর্যন্ত আপনারা প্রত্যেকে সম্মানীয় দিলীপ ঘোষ মহোদয়কে পাবেন। দিলীপ ঘোষ মহোদয়ের পিছু টান নেই। ডেডিকেটেড টু the nation, অকৃতদার। তার পরিবার আপনারাই হবেন তার পরিবার। আমি তার কাজ দেখেছি, তার ব্যবহার দেখেছি, তার জনপ্রিয়তা দেখেছি, তার লড়াই করার অকুত চিত্ত দেখেছি। অন্তত 20 বার তার গাড়িতে এই গুন্ডারা আক্রমণ করেছে। অন্তত 50টা মামলাতে তাকে মমতা পুলিশ অভিযুক্ত করেছে, কিন্তু মাথা নিচু করেনি দিলীপ ঘোষ। এই দিলীপ ঘোষের মতো বড় নেতাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে পাঠান। দিলীপ ঘোষ মহোদয়ের জন্য, পদ্ম ফুলের জন্য এই একটা লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রীও এসেছেন, আয়রন ম্যান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেছেন। আপনারা বুঝে নিন দিলীপ দা কত বড় মাপের নেতা। তাকে জিতিয়ে দুর্গাপুরে বন্ধ হয়ে যাওয়া কারখানাগুলোকে পুনরুজ্জীবিত করা, বর্ধমান শস্য ভান্ডার, এখানকার কৃষকদের সম্মান মর্যাদা রক্ষা করা, এখানকার বালি চুরি, কয়লা চুরি, এখানকার মাফিয়া, এখানকার অত্যাচারী এই মানুকুণ্ডুর মতো লোকেদের জব্দ করতে গেলে, রাজ করতে গেলে দিলীপ ঘোষের কোনো বিকল্প নেই। তাই 13 তারিখে সব ভোট পদ্ম ফুলে দিতে হবে। এই বলে দিলীপ দার ভাষণ হবে। আমি খানিকটা শুনে কলকাতা প্রস্থান করব।
এটা
সকলকে অভিনন্দন জানিয়ে আপনাদের সবাইকে আগে ভোটদান, পরে জলপানের আহ্বান জানাবো। আপনারা সবাই ভোট দিন, কথা দিচ্ছেন তো?
দিলীপ দাকে গলসি 30,000 লিড দেবে তো? দেবে তো?
আজ এই সভা ছিল মাননীয় শুভেন্দুদার জন্য, তার ভাষণ শোনার জন্য আমরা সবাই এসেছিলাম। আমি আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো। ভাষণ দেওয়ার কিছু নাই, কাজ করে দেখাতে হবে। তো মাননীয় শুভেন্দু অধিকারী, যিনি ছাত্র জীবন থেকে রাজনীতি শুরু করেছেন, যৌবন থেকে, কলেজে জিএস থেকে আরম্ভ করে আর রাজ্যের মন্ত্রী একাধিক ডিপার্টমেন্টে ছিলেন, তার যে অভিজ্ঞতা, তার যত বয়স প্রায় ততই অভিজ্ঞতা। তিনি আজকে আমাদের এই বর্ধমান দুর্গাপুরে বিজেপির প্রার্থীর পক্ষে, মোদিজির পক্ষে প্রচারে এসছেন, আমার পক্ষে প্রচারে এসছেন। সেই জন্য তাকে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি খালি বিরোধী নেতা নন, তিনি পশ্চিমবাংলার একজন প্রতিষ্ঠিত জননেতা। তিনি বর্ধমানের মানুষের সঙ্গে আছেন, কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে চান, তাই এসছেন। আজ দুটি সভা করেছেন তিনি, তার মূল্যবান সময় দিয়ে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। জেলা সভাপতি আছেন, আমাদের বাকিদের পরিচয় হয়েছে, আমি যাব না। আর আমি আপনাদের প্রত্যেকটি গ্রামে গেছি, 4 দিনে যতগুলো গ্রাম আছে সব জায়গায় যাব। আমি আপনাদের সঙ্গে 5 বছর থাকতে এসেছি, 1 মাস 2 মাস নয়। সেই জন্য বালি মাফিয়া, কয়লা মাফিয়া, গরু মাফিয়া, পাথর মাফিয়া যারা আছে বলে দিন, এ পরিবর্তনের নির্বাচন হচ্ছে। মোদিজির হাত শক্ত হবে শুধু নয়, দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরের অর্থনীতি শক্ত হবে, সমাজ প্রশাসন শক্ত হবে। আর দিলীপ ঘোষ এখানকার প্রত্যেকটি নাগরিকের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে এই সমস্ত অপকর্ম দূর করবে। তাই আসুন 13 তারিখ সকাল সকাল এসে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে মোদিজিকে একটা পদ্মফুল উপহার দিন, যাতে উনি চেয়েছেন 370 আসন, 370 আসন নিয়ে দুনিয়ার সামনে অসাধ্য সাধন করে উদাহরণ তৈরি করবেন, যাতে আমরা বুক ফুলিয়ে বলতে পারি বিশ্বের জনপ্রিয়তম নেতা, ভারতের সফলতম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে আমরা একটা সিট দিয়েছি। এই বলে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি জয়।